কাকা, এই যে এখানে টাকা কার পড়ছে, আপনার নাকি?
হ্যাঁ, পাঁচশো টাকা পড়ছে।
হ্যাঁ, আপনার?
হ্যাঁ, আমি টাকা গুনেছি। হুম,
একটু ভালো করে দেখেন কয় টাকা পড়েছে দেখি কাকা, টাকা না কয় টাকা পড়েছে আপনার?
পাঁচশো পাঁচশো
হ্যাঁ, পাঁচশো। ও, এখানে কয় টাকা আছে তাহলে দেখি কাকা।
দেখেন,
এই এক, দুই, তিন, চারশো যে কাকা।
এই যে একশো,
হ্যাঁ,
একশো।
এই এই একশো, এই দিয়া পাঁচশো।
হ্যাঁ, ওরা তো হ্যাঁ, আমি বাইকে করতেছি একশো।
ও, শিওর আপনার পড়ছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমিও তো অনেক বসি বাংলাদেশে তো বাঙা হাড়ি গুনেছি, গুনে হাড়ি থুয়ে দিয়েছি।
হ্যাঁ, ও
পকেটের পর থেকে বাড়ি পর থেকে আমার পাওয়ার জন্য।
ও মানে আজকে সারাদিন কি আপনি পাঁচশো টাকায় ভাড়া মারছেন?
হ্যাঁ, এই তো পাঁচশো না, পাঁচশো কয়েকটা হয়েছে।
কখন বের হয়েছেন কাকা?
বেরোইছে হইলো ছয়টায়।
ছয়টার সময়? ও, ছয়টার সময় বের হয়েছেন, সারাদিনে এই যে এই এই কয় টাকায় ভাড়া মারছেন?
এই হ্যাঁ হ্যাঁ, খ্যাপ নাই তো ভাড়া নাই।
ও, একটু ভালো করে দেখেন আপনার নাকি, ভালো করে দেখেন, শিওর হন না আবার অন্য কারো পড়ছে।
না, অন্য কাজ করবি, অন্য কেউ কেউ টাকা ফেলা না
তাহলে আপনার পড়লে তো সামনে পড়বে, পিছনে গেল কি করি?
না। আমি এনে এ এনে খারাপ গুনেছি তো, এরকম করে গুনি গুনি এখন কোনো পকেটে থুলাম কি কোনো ফেলে পাওয়ার জন্য।
ও, আপনি এখানে দাঁড়ায় গুনিছেন?
হ্যাঁ, ওই প্যাসেঞ্জার দিলে তো একশো টাকা নোট দিল, বিশ টাকা ভাড়া, আর ওই আশি টাকা দিই।
হ্যাঁ হ্যাঁ। ও
এখন পকেটে থুইছি কি কোনো চিন্তা করি পারতেছি পরে।
ও, বুঝতে পারছি। এখন শিওর তো আপনারই কাকা?
শিওর শিওর।
হ্যাঁ, শিওর?
হ্যাঁ, মানে অনেক পড়ছে পড়ে পারে, এখন কোন জায়গায় পড়ছে এটা আমার পাওয়ার জন্য।
ও, এখন আপনি সামনে পিছনে টাকা পড়লো, আবার আমি যখন উঠি তখনও তো দেখলাম যে নাই টাকা, এখন হঠাৎ করে ওখানে দেখতেছি টাকা, তাহলে কি কিভাবে আসলো কাকা?
আপনার যেটা খুশি হেঁটে করেন, যেটা খুশি হেঁটে করেন।
হ্যাঁ, না না না, আপনার প- পড়ছে কিনা?
না, আমি তো বলছি যে টাকা পড়েছে, এখন কোনা পড়ছে পকেটে থুতি পড়তে পারে, হয়তো অন্য পড়ির পারে।
হুম হুম। কাকার দেশের বাড়ি কোথায়?
এখন আপনার জন্য ওই ওই টাকার জন্য আমি জালিয়াতি করবো, ওই ব্যবসা আমি করি না।
না তা তো অবশ্যই। কাকার দেশের বাড়ি কোথায়?
পাবনা
পাবনাতে? পাবনা কোন জেলা, কোন থানা?
সুজানগর থানা।
ও, কাকার এই বয়সে এখনো আপনি রিক্সা চালান, ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে কাকা,
তারা কি ভাত টাত দেয় না?
বাদ দিলে কি করবো,
ও, এই বয়সে এখনো রিক্সা চালাচ্ছেন।
কি করবো, পেটের পেটের দায় আমি কর্ম কি তাই করবো।
ও, ছেলেরা কি করে?
ছেলে একটা দুই সপ্তাহ বিদেশ পাঠাই
বিদেশ গেছে?
মালিক
ও, বুঝতে পারছি। আর মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গেছে?
দেন আমি ওই দোকানে যাবো আবার, দিয়ে অনেক কি অবস্থা দেখি।
ও, দোকানে যাবেন?
হ্যাঁ,
এই টাকা শিওর আপনার পড়ছে তো?
আমার টাকা পড়েছে, এখন অনেক পড়ছে কি এনে পড়ছে আমার পড়ছে না কাকা, বুঝছেন?
শিওর তো কাকা, ভালো করে বুঝেন।
আমি তো বলতেছি যে পাঁচশো টাকাই দেন সারাদিনকার ভাড়া, বুঝছেন?
হুম হুম।
এখন অনেক পড়তে ওই লোকটা ভাঙা দিছি আমি, এটা ঠিক আছে।
এখন আমি তো যখন উঠি তখন তো দেখলাম না টাকা। তা-
তাহলে কালি না থাকতে পারে, আপনি আমার ভাড়াটা দেন। আমি ওই লোক ওই লোক অনেক চাল চালিয়ে আসে মনে হয়,
ও, তো কাকা, তাহলে আপনার ছেলে বিদেশ গেছে,
এই দুই সপ্তাহে পাঠাই,
দুই সপ্তাহ পাঠাইছেন।
পাঠা কি করবে, হবে না।
ও হ্যাঁ, ভিন্ন। তাহলে আপনি আর কাকি আছেন? ও, বুঝতে পারছি। কাকা কি মন খারাপ করতেছেন কাকা?
থাক
কাকা কান্না করেন না। আচ্ছা দাঁড়ান কাকা, আমি বলি। টাকাটা আসলে আমি ওখানে ফালাইছি, ফালাইয়া
না কাকা, আমি তো করছি, আমার স্মরণ নেই কাকা।
হ্যাঁ বুঝছি, আমি ফালাইছি আসলে দেখলাম। আপনার ভাড়া কত হয়েছে?
না, আমি তো বলতেছি বিশ টাকা দেন, আমি তো বলতেছি কাকা এই টাকাটা।
বিশ টাকা ভাড়া হয়েছে।
হ্যাঁ
আপনি এ- এটা রাখেন কাকা, আপনি এটা পুরোটাই রাখেন, পুরোটাই রাখেন কাকা, আমার দিতে হবে না, দিতে হবে না কাকা, পুরোটাই রাখেন।
না কাকা, আমি বেশি টাকা আমি আবার ওই খাওয়া যাবো, আমার টাকা দেই কাকা, আমার
কাকা আপনি আপনি কান্না করেন না, আমি বুঝতে পারছি, কান্না করেন না।
সারাদিন
কাকা কি কিছু খাওয়া দাওয়া করছেন?
খাইছিলাম রুটি,
রুটি খাইছেন? এটাও রাখেন, এটাও রাখেন।
আমার সারাদিন চলো।
কাকা দাঁড়ান দাঁড়ান, কান্না করেন না। আপনি তো আসলেও ছেলে বিদেশ গেছে।
আচ্ছা কাকা, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা।